আমি নিজেও আসলে বিলিভ করতে পারি না যে being a specially player from Bangladesh will play hundred test. So it's really a huge achievement. That's
অ্যাশেজের আগুন জ্বলবে কাল। চল্লিশ বছর পর অস্ট্রেলিয়া জয়ের আশা ইংল্যান্ডের। ইনজুরিতে বিপর্যস্ত অজিরা। সুখস্মৃতি নিয়ে বাংলাদেশ ছাড়লেন জায়ান আহমেদ। পেয়েছেন হামজার উপহার দেয়া বুট।
আমি আশা করি নাই যে you know এত লাভ, এত সাপোর্ট পাবো। So I think I'm just very happy. হ্যাঁ।
সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব। ঢাকা টেস্টে দাপুটে পারফরমেন্স বাংলাদেশের। দ্বিতীয় দিন শেষে তিনশো আটাত্তর রানে পিছিয়ে আয়ারল্যান্ড। শততম টেস্টে সেঞ্চুরি পূর্ণ করেছেন মুশফিক। লিটন দাসও পেয়েছেন ম্যাজিক ফিগারের দেখা। দু দলের স্পিনাররাই বল হাতে দেখাচ্ছেন দাপট। চারশো ছিয়াত্তর রানে অল আউট হয়েছে বাংলাদেশ। আইরিশরা দিন শেষ করেছে পাঁচ উইকেটে আটানব্বই রান নিয়ে। একশো টেস্ট খেলবেন কখনো ভাবেননি মুশফিকুর রহিম। ঢাকা টেস্টে নিরানব্বই রানের not out থাকার অভিজ্ঞতা দু দশকের ক্যারিয়ারে অনন্য। বিশেষ সম্মাননার জন্য ধন্যবাদ জানিয়েছেন ক্রিকেট বোর্ড সতীর্থ এবং সমর্থকদের। অবাক হয়েছেন হামজা চৌধুরীর শুভকামনা দেখে।
আমি নিজেও আসলে বিলিভ করতে পারি না যে being a specially player from Bangladesh will play hundred test.
মানুষ তার স্বপ্নের চেয়েও বড়, তবে কখনো কখনো কেউ কেউ সে স্বপ্ন আর লক্ষ্যটাকেও ছাড়িয়ে যায় শৃঙ্খলা, নিবেদন, প্রচেষ্টায়। একজন মুশফিকুর রহিম যার প্রমাণ। কল্পনাতেও ছিল না একশো টেস্ট খেলবেন। তিনি আজ বাংলাদেশের হয়ে রেকর্ড বুকে নিজের শততম টেস্ট রাঙিয়েছেন শত রান করে।
Still I am trying to learn because last twenty years I haven't batted for whole day and ninety-nine I <laughs> never not out. So that's one of my new experience, so which is uh, I really enjoyed.
আন্তর্জাতিক ক্রিকেটে দু দশকের পথ চলা, তবে মুশফিকের কাছে সবকিছুই সেদিনের কথা। ধূসর হয়ে ওঠা ব্যাগি গ্রিন ক্যাপ এখনও সবচেয়ে প্রিয়।
এটা একটা বলতে পারেন যে এই ক্যাপটা শুধু ফিল্ডিং করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ ক্যাপ পরে খুব রেয়ার আমি ব্যাটিং করি, কারণ হেলমেট পরে ম্যাক্সিমাম সময় ব্যাটিং করা হয়।
মিস্টার ডিপেন্ডেবলকে নিয়ে অনেক কৌতূহলের শেষ নেই। ব্যক্তি মুশফিক কেমন, সফলতার নেপথ্যে কে তার অনুপ্রেরণা?
আচ্ছা, তো আমার দাদা দাদি বলেন বা নানা নানি সবাই বলেছিলেন যে ভাই তোমার খেলা দেখার জন্য হলো আমি আরও কয়েকটা দিন বেঁচে থাকতে চাই। আমি আসলে একজন বোরিং পার্সন। প্রফেশনালিজম আমার কাছে কোনো ছাড় নেই। আপনি whether I score hundred, whether I score zero. আমার এগারো বছরের মতো হয়েছে সংসার লাইফ, বাট আমি মনে করি যে আমার ক্রিকেটের ইম্প্যাক্ট যদি আপনারা দুই হাজার চোদ্দোর পর থেকে দেখেন, it's a huge part in my life. So on that regards I really thanks her.
সংবাদ সম্মেলনে ঢাকা টেস্টের চেয়ে বাইশ গজের স্মৃতিচারণ বেশি হয়েছে। টিম বাংলাদেশের হয়ে সবচেয়ে ভালো মুহূর্ত আর তিক্ত অভিজ্ঞতা তুলে ধরেছেন মুশি।
বাংলাদেশের হয়তো ভাই পরের টেস্ট খেলায় টাফেস্ট মোমেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় রিয়েলিটি। আর সুইট মোমেন্ট যদি বলেন, ডেফিনেটলি আমি মনে করি যে যে ইনিংসে আমি ফার্স্ট ডাবল সেঞ্চুরি করেছি,
দেশের হয়ে অনন্য অর্জন, ক্রিকেটার সমর্থকদের ভালোবাসায় সিক্ত মুশফিক। অবাক করেছে হামজা চৌধুরীর শুভকামনা।
really I was really surprised and happy to see that, and hopefully যদি সামনাসামনি দেখা হয় কখনো ইনশাল্লাহ definitely I will say him thanks.
Ariful Islam, Channel twenty four, Dhaka.
ঐতিহ্যবাহী অ্যাশেজ শুরু হচ্ছে কাল। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার পাঁচ ম্যাচ সিরিজের প্রথমটি হবে পার্থে। ইনজুরিতে প্যাট কামিন্স এবং জস হেইজেলউড খেলছেন না, অভিষেক হবে দুজনের। অন্তর্বর্তী অধিনায়ক স্টিভেন স্মিথ অপেক্ষায় দারুণ এক সিরিজের। আর চল্লিশ বছর পর অস্ট্রেলিয়ার মাটিতে জিততে না পারা বেন স্টোকস এবার জিততে মরিয়া। খেলা মাঠে গড়াবে সকাল আটটা বিশ মিনিটে।
দি অ্যাশেজ ক্রিকেটের বনেদি ফরম্যাটের ধ্রুপদী লড়াই। দেড়শো বছরের পুরনো দ্বৈরথ আবারও এলো উত্তাপ ছড়াতে। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের দুই মাসের শ্রেষ্ঠত্বের মিশন শুরু পার্থে। ব্রিসবেন থেকে শুরু না হওয়া স্বাগতিকদের জন্য ব্যতিক্রম। অজিরা আত্মবিশ্বাসে ভরপুর, হারেনি শেষ চার অ্যাশেজ। তবে কাল হয়েছে সেরা দুই পেসারের ইনজুরি। প্যাট কামিন্স ও জশ হ্যাজেলউডকে ছাড়া খেলতে হচ্ছে প্রথম টেস্ট। একাদশে সুযোগ পাচ্ছেন স্কট বোল্যান্ড, অভিষেক হচ্ছে ব্রেন্ডন ডগেটের। বোল্যান্ডের মতো আরেক আদিবাসী জ্যাক ওয়েদারেল্ডো ব্যাগি গ্রিন ক্যাপ মাথায় তোলার অপেক্ষায়। কামিন্সের ইনজুরিতে দলকে নেতৃত্ব দেবেন Steven Smith.
Yeah, I think he's done a terrific job with England over the last couple of years.
Ashes সবচেয়ে মর্যাদার সিরিজ। আমি বিশ্বাস করি সব Australian ও ইংলিশ ক্রিকেটারদের জন্যই।
You know, the style that they play, I guess, suits them, um, played by him and Baz, obviously.
আমরা দারুণ উচ্ছ্বসিত series শুরুর অপেক্ষায়।
So, look, he's done a, a great job, and yeah, potentially someone that you, you don't want to get too riled up.
প্রথম তিন দিনের সব ticket বিক্রি হয়ে গেছে। টিভিতেও আশা করি অনেক দর্শক খেলা দেখবে।
He's, he's had a few performances where he's, um, you know, either taken the game away for
আমরা আমাদের সেরাটা দিয়ে তাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব।
অস্ট্রেলিয়ার যেখানে দুর্বলতা, সেই পেস ইউনিটেই শক্তি ইংল্যান্ডের। ইনজুরি কাটিয়ে ফিরছেন Mark Wood, Jofra Archer, Gus Atkinson, Brydon Carse তো আছেনই। অধিনায়ক বেন স্টোকসও নিজেও কার্যকরী। বাজবল ক্রিকেট চালুর পর প্রথম অস্ট্রেলিয়ার মাটিতে অ্যাশেজ খেলার অপেক্ষায় ইংল্যান্ড। ইংলিশ অধিনায়ক বদলে দিতে চান ইতিহাস।
History of Ashes series and
অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডের অ্যাশেজ ইতিহাস ভালো নয়, কিন্তু আমরা আবারও সুযোগ পেয়েছি আগামী দুই মাসে সেই ইতিহাস নতুন করে লেখার।
you know, we've got an opportunity here over the next two and a half months to sort of our own history.
আমরা একটা লক্ষ্য ঠিক করেছি, আর লক্ষ্যটা হলো জানুয়ারিতে যখন বিমানে চড়ব, ইংল্যান্ডে ফিরব, তখন অ্যাশেজ বিজয়ী হয়ে ফিরতে পারি।
We we've obviously come here with a goal, and that goal is to, to get on that plane in January, uh, returning to England, being Ashes winners.
চল্লিশ বছর ধরে অস্ট্রেলিয়ার মাটিতে অ্যাশেজ জেতে না ইংল্যান্ড, আর পার্থে জয় অধরা সাতচল্লিশ বছর। Rezwanuzzaman, Channel twenty four.
ফুটবলের খবর জানাবে এবার। সুখস্মৃতি নিয়ে বাংলাদেশ ছেড়ে গেলেন জায়ান আহমেদ। দলের জয় পুরো দেশের উৎসব দেখেছেন নিজ চোখে, আর উপহার পেয়েছেন হামজার বুট। মন না চাইলেও আপাতত ফুটবল থেকে দূরে থেকে পড়াশোনায় মন দেবেন তিনি।
পরিবারসহ প্রায় চার মাস পর ফিরে যাচ্ছেন আমেরিকায়। তবে এবারের ঘরে ফেরা অন্যরকম জায়ান আহমেদের কাছে। আগস্টে অনূর্ধ্ব তেইশ দলের পর অক্টোবরে অভিষেক হয়েছে বাংলাদেশের লাল সবুজ জার্সিতে। কদিনের ব্যবধানে রীতিমতো তারকা বনে গেছেন এই প্রবাসী ফুটবলার।
যখন আমি প্রথম আসছি আন্ডার টোয়েন্টি থ্রির জন্য, আমি আশা করি নাই যে you know এত লাভ, এত সাপোর্ট পাবো। So I think I'm just very happy. হ্যাঁ,
মার্চের আগে আর খেলা নেই টিম বাংলাদেশের। এই সময়টায় আপাতত পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবেন জায়ান। যদিও বইয়ের চেয়ে ফুটবলটাই বেশি টানে তাকে।
আমি ফুটবল এনজয় করি, সো ফুটবল তো আমি you know just like enjoy করি, লাইক পড়ালেখা তো এনজয় করি না, এর জন্য আরো কষ্ট পড়ালেখা।
মার্কিন মুল্লুকে ফিরে গেলেও জায়ান মিস করবেন বাংলাদেশের ফুটবল ও সমর্থকদের। এবার উপহার হিসেবে পেয়েছেন হামজা চৌধুরীর বুট।
ও ও তো আগে সমিতে দিছে, তারপরে সমিতের সাইজ হয় নাই তো দিয়ে দিছে আমাকে।
হামজা সমিতদের নিয়ে গড়া এই দল নিয়ে আশার বীজ বুনছেন জায়ান। ধাপে ধাপে করতে চান উন্নতি, জিততে চান আগামী সাফ।
Obviously, I'm Asian Cup জন্য qualify করি নাই, but I think next step is সাত জিততে হবে, and then inshallah from there we keep going up.
Zaheer Sagar, Channel twenty four, Dhaka.
Cool sports twenty ফোরে বিরতির সময় হলো একটা, সাথেই থাকবেন। দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর, সঙ্গে আছি Redwan Shoaib. Asia Cup rising স্টার্সের খবর জানাবো। কাল প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত এ দল। কাতারের দোহায় ম্যাচটি শুরু হবে দুপুর সাড়ে তিনটায়। শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হারলেও এ গ্রুপ চ্যাম্পিয়ন বাংলাদেশ। বিপরীতে পাকিস্তানের কাছে হেরে গ্রুপ রানার্স আপ ভারত। এ ম্যাচে কঠিন চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। টিম ইন্ডিয়ার বৈভব সূর্যবংশীর উড়ন্ত ফর্ম, এক সেঞ্চুরি সহ তিন ম্যাচে রান দুশো এক। তাকে অবশ্য চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত হাবিবুর রহমান এবং আকবর আলীরা। এখনও প্রতিশ্রুত ব্যাংক গ্যারান্টি দেয়নি চট্টগ্রাম রয়্যালস, মালিকানা হারাতে পারে ট্রায়াঙ্গল সার্ভিসেস। বিপাকে গভর্নিং কাউন্সিল। মূলত এ কারণেই নিলাম পেছাতে বাধ্য হয়েছেন বিপিএল কর্তারা। মেন্টর হিসেবে শোয়েব আক্তারকে নিয়োগ দেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা ক্যাপিটালস। ডিরেক্ট সাইনিংয়ে মোস্তাফিজুর রহমান রংপুর রাইডার্স ডেরায়। অথচ বিপিএল এখনও অন্ধকারে। সবচেয়ে কম পাঁচ দলের টুর্নামেন্ট নিয়েও হিমশিম খেতে হচ্ছে গভর্নিং কাউন্সিলকে। যতই স্বচ্ছ টুর্নামেন্টের প্রতিশ্রুতি থাক, দলগুলোর অসহযোগিতায় সেটা কঠিন চ্যালেঞ্জ।
পুরনো দুই দল যতটা আটঘাট বেঁধে নেমেছে, বাকি তিনটির অবস্থা এখনও অগোছালো। নতুন তিনে রাজশাহী, সিলেটের চেয়েও পিছিয়ে চট্টগ্রাম। পাঁচ দলের কোনোটি এখনও বিসিবির শর্ত পূরণ করতে পারেনি। ফ্র্যাঞ্চাইজি ফি দুই কোটি টাকা দিলেও ব্যাংক গ্যারান্টির দশ কোটি টাকার পুরোটা দেয়নি। চট্টগ্রামের সাথে যোগাযোগ করেও কুলকিনারা করতে পারছে না বিসিবি কর্তারা। ইতোমধ্যে পেরিয়ে গেছে ডেডলাইন, যে কারণে তেইশ নভেম্বরের নিলাম এক সপ্তাহ পিছিয়ে হতে পারে ত্রিশ নভেম্বর। এত অল্প সময়ে নতুন ফ্র্যাঞ্চাইজি জোগাড় চ্যালেঞ্জিং গভর্নিং কাউন্সিলের। তাই হয় ফ্র্যাঞ্চাইজি কমবে অথবা নিজেদেরই দল চালাতে হবে বিসিবিকে। Redwan Shoaib, channel twenty four. Cool sports twenty ফোরে আরও একটা বিরতির সময় হলো, ফিরছি একটু পর। এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।